এই পানির মধ্যে দিয়ে মানুষরা কিভাবে চলাফেরা করবে? অনেকের ঘরে গলা পানি, হাঁটু পানি হয়ে গিয়েছে। আর বাইরে বৃষ্টির কারণে অনেকরা ঘর থেকে বের হতে পারছেন না। অনেকেই রাস্তাতে মাল সামানা নিয়ে রাখছেন, কারণ ঘরে পানি চলে আসছে। তাই অনেকেই ঘর ছাড়া এখন। আর পানির অবস্থা খুবই খারাপ, পানি দিন দিন বেড়েই। পানির অবস্থা খুবই খারাপ, কারণ ইন্ডিয়ার ত্রিপুরা, আসামের দিকে অনেক বৃষ্টি হচ্ছে, তার কারণে উজান থেকে যেসব পানি মৌলভীবাজার মনু নদী থেকেই আসতেছে এবং ঘন ঘন বৃষ্টির কারণে আরও পানি বৃদ্ধি পাচ্ছে। আর এখানের অবস্থা দেখতে পাচ্ছেন মৌলভীবাজার মনু নদী। তো অনেক জায়গায় অনেকের ঘর বাড়িতে পানি উঠে গিয়েছে। তো এইভাবে যদি বৃষ্টি হয় তাহলে 2018-র বন্যাকেও হার মানাবে এবারের বন্যা। আশা করি যদি বৃষ্টি থেমে যায় তাহলে পানি কমার আশঙ্কা বেশি থাকবে, আর যদি বৃষ্টি এইভাবে দিতে থাকে তাহলে উজান থেকে যা পানি আসে তাই মনু নদী ভরে যাচ্ছে, অনেকের ঘর বাড়ি ডুবে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন চান্দিঘাটের ব্রিজের সামনে আছি। আর পানির অবস্থা খুবই খারাপ, আর বৃষ্টিও থামার নাম নিচ্ছে না, বৃষ্টি দিতেই চলছে, দিতেই চলছে। আর ঘন ঘন বৃষ্টি হওয়ার কারণে আরো পানি বৃদ্ধি পাচ্ছে। দেখুন কিভাবে পানির স্রোত ধেয়ে আসছে মৌলভীবাজার মনু নদীর তীরে। এখানে বিভিন্ন চ্যানেলের সাংবাদিক ভাইরা এসেছেন, চ্যানেল 24, সময় সংবাদ, এবারে আরো অনেক সাংবাদিক ভাইরা আসছেন। নাগরিক টিভি, এই দেখেন নাগরিক টিভি, আর হচ্ছে চ্যানেল 24। আমরা একটু সামনাসামনি যাই, অনেকের ইন্টারভিউ নিতেছেন ওনারা, আমরা ভিডিও নিচ্ছি। আর আমাদের যে পুলের নিচ আছে, নিচের যে অবস্থা খুবই খারাপ। আর এই দেখেন কিভাবে মানুষরা ঘর থেকে বের হয়ে হয়ে আসছেন, অনেকেই খাবার দাবার পাচ্ছেন না, আপনারা একটু সহযোগিতা করবেন। অনেকেই ঘরে চালের দিকে পানিও যাচ্ছে এবং রান্না বান্না করার কোনো সুবিধা পাচ্ছেন না। অনেকেই রাস্তাতে চলে আসছেন মাল সামানা নিয়ে, মুরু, ঘাস এইগুলা এখন পানিতে খেলাধুলা করতেছে। কিতা?
মারতো বেটা।
আর টানা বৃষ্টির কারণে মৌলভীবাজার মনু নদী উত্তাল সমুদ্রের মতন পরিস্থিতি। আর ভারত ত্রিপুরা রাজ্যে অনেক বৃষ্টি হওয়ার কারণে মৌলভীবাজার মনু নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। যদি বৃষ্টি না কমে তাহলে আরও পানি বেড়ে যেতে পারে আশঙ্কায় আছে মৌলভীবাজারবাসী। অনেকের ঘর বাড়িতে পানি উঠে গেছে, অনেক মানুষরা মাল সামানা নিয়ে বাইরেও চলে আসছে রাস্তাতে, আর ওনারা অনেক কষ্টতে আছে। আমরাও আশঙ্কাতে আছি, কারণ আমাদের ঘর বাড়িতে পানি উঠে যাবে। তাই সবার কাছে অনুরোধ রইল, সবাই সতর্কে থাকবেন।
যায়।
2200, 2200। আপনারা দেখুন, কালকে আমি দেখে গিয়েছিলাম 16-তে, এখন আজকে এসে দেখে 22-এ চলে আসছে পানি। আর এইভাবে যদি পানি বাড়তে থাকে, অবশ্যই মৌলভীবাজারবাসীর অনেক ক্ষতি হয়ে যেতে পারে। অনেকের ঘর বাড়িতে পানি বর্তমানে চলে আসছে। আরও যদি দিন দিন বৃদ্ধি পায়, তাহলে মানুষরা ঘর থেকে বের হয়ে আসবে, কারণ অনেক মানুষরা ঘর থেকে বের হয়ে আসছে। আর ও মৌলভীবাজার ওয়াইকে পার্কের অবস্থা দেখুন, এখন মানুষের ঢল থাকে, আর এখন কিন্তু পুরোপুরি ফাঁকা ওয়াইকে পার্কে। আর ওই দেখেন একটু, আর এই দেখেন মৌলভীবাজারের অবস্থা, কি অবস্থা, পানি আর পানি, চারিদিক পানি ভরে গিয়েছে। আমি আশা করি পানি কমবে, যদি মেঘটা যদি না থামায় তাহলে পানি বাড়তে পারে, আমি এটাই আশা করি। বৃষ্টি অনেক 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 হচ্ছে, আর ইন্ডিয়া থেকে যেসব পানি চারিদিকে যাচ্ছে, সিলেটে অনেক জায়গায় বন্যা হয়ে গেছে, পানি হয়ে গেছে, মৌলভীবাজারে অনেক জায়গায় পানি। আর এই মৌলভীবাজারের চান্নিঘাট ব্রিজ থেকে আমি এই ভিডিওটি করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন পানি কিভাবে আসতেছে। আপনি কি বলেন, আপনার মুরগি হাঁস কিভাবে নিয়ে আসলেন?